Morning everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিলাম। আর ওইদিকে ওর পাপা আর ও বাবু দুজনেই, মানে বাবু স্কুলে গেছে, ওর পাপা অফিসে গেছে। আর এই যে বিছানাটা বিছাই, এটা বিছাই এই কারণে, কারণ বাবু মাঝে মাঝে বাথরুম করে দেয়, ওই জন্য টেনশন মানে রিস্ক নিই না আমরা। তো যাই হোক, আর এদিকে জানলাটাও খুলে দিলাম, বাইরের একটু আলো বাতাস মানে বেডরুমে আসাটাও দরকার। এইদিকে অফিস থেকে একটা ছেলে চাল দিয়ে গেল ড্রাইভার, কারণ চাল কিনে রেখেছিল ওর পাপা ওখানেই। তো আর এইদিকে দেখো ঘর বাড়ি সব ছড়ানো ছিটানো রয়েছে, এগুলো গুছিয়ে নেবো, ঘর মোছা আর কি। সকালে প্রতিদিনের মানে সকালে রুটিনটাই বেশি কাজ থাকে আমার। তো তারপরে দেখো বাইরেরটাও পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়ে গেল। তো এখন আমি ভেবেছি তাহলে একটা কিছু ব্রেকফাস্ট করব এখন। তো বন্ধুরা বাবুর কথার আওয়াজ শুনে আমি দেখো দরজা খুলে দিলাম, দেখলাম বাবু চলে এলো স্কুল থেকে ঘরে। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একবারে ফিরে এলাম। তা দুপুরবেলা ঘুমও পাড়ায়নি বাবুকে, ওর প্রজেক্টের কাজ ছিল, তো ওই জন্য আমারও থাকতে হয়েছিল প্রজেক্টের কাজের কাছে। আর এইসব প্রজেক্টের কাজ হচ্ছে বাবা মার বেশি খাটনি হয় বাচ্চাদের থেকে। তো যাই হোক, সেটা তো করতেই হবে না। তো তার জন্য প্রজেক্টের কাজ হলো খুব কষ্ট হয়েছে। এখন ঘাড় মাথা নিচু করে ওর সঙ্গে এগুলো করতে, তো ও ছোটো তো ও সবটা ভালো পারে না, আর বাবুর ড্রয়িংটা এখনও অতটা ভালো পারে না, তো আমাকেও একটু সাহায্য করতে হয়েছিল। তো বন্ধুরা ফিরে আসছি একটু পরে, একটু রেস্ট নিয়ে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সঙ্গে। বন্ধুরা তো বাবু ড্রয়িং করার পর মানে প্রজেক্টের কাজ করার পর না শুয়ে পড়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, প্রচণ্ড ঘাড় মাথা ব্যথা করছিলো। তো এখন বাজে সন্ধ্যা 6টা, তো সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, একটু বৃষ্টির জন্য আর কি, বৃষ্টি হচ্ছে ওই জন্য অন্ধকার। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। তো আজ একটা জিনিস শেয়ার করব। তোমরা তো জানো আমি বাইরে থাকি, তো এখানে কোনো বাঙালি নেই। আমি যে সোসাইটিতে থাকি দুটো বাঙালি আছে, তো একজন তো ঘর থেকে বেরোয় না, ওর সঙ্গে দুইবার দেখা হয়েছে এক বছরে, তো বেরোয় না ও, কারণ উপরে থাকে, একেবারে উপর ফ্লোরে থাকে, তো ওই জন্য আসে না, আশেপাশে নামেও না বেশি, কারোর সঙ্গে সেরকম মেশে না। তো আর একজন এসেছে, তুমি কয় মাস এসেছো গো? 4 মাস এসেছে। তো ওর সঙ্গে আমার বেশ ভালো বন্ডিং হয়ে গেছে, ছোট বোনের মতো। তো মিষ্টি, ওর নামও খুব সুন্দর, নামটাও মিষ্টি বলে ফেলেছি, কিন্তু নামটাও ভালো, নামটা হচ্ছে ওর মধু। তো আমাদের মধুকে দেখো, আমাদের বাঙালি, বেশ ভালো লাগছে। মানে হিন্দি কথা বলার পর বাঙালি কাউকে পেলে বেশ মজা লাগে। বাইরে থেকে যদি বাঙালি পাওয়া যায় মানে খুব খুশি লাগে, মনে হয় কি নিজের দেশে মানে বাড়ির পাশের লোক এরকম মনে হয়। যদিও ওদের বাড়ি অনেকটা দূরেই। দেখো ওরা খেলা করছে, খেলনা দিয়ে দেখো ছড়িয়ে ছিটিয়ে দুজনে কি করছে। তো বন্ধুরা ও আমাদের চা খাওয়া হয়ে গেল, আর ওর মেয়ে আর আমার ছেলে দুজনে খেলা করছে। এই দেখো দেখো মারপিট শুরু করে দিয়েছে দুই ভাই বোনে।
চাপা দিতে দেয়নি
চাপা দিতে দেয়নি দাদা।
তো বন্ধু ওর পাপা চলে এলো, ওই কারণে মধু আর থাকলো না বেশি সময়, চলে গেল। তো তার জন্য আমরা একটু বাইরের দিকেও বেরোলাম, আমাদেরও একটু বাইরে বেরোনোর দরকার ছিল। আর এই দেখো সেই মেলাটা, এই সেই নাগরদোলাটা আমি চড়েছিলাম সবথেকে উঁচু। আর এই নাগরদোলার লাইটটাও আমাদের ছাদের থেকেও দেখা যায়, আর কি দারুণ লাগে। বাবু বলছিল মাম্মা চলো একবার মেলা, আমি বলছি না বাবা এখন না, পরে যা দেখা যাবে একবার, কারণ এই মেলাটায় কতবার যাব বলো। এবার তিনবার না চারবার গিয়েছি, কিন্তু আমি দুইবার ভিডিও বানিয়েছি। তো আমি বলছি না আর যাব না, এরপরে তুমি একদিন তোমার পাপাকে নিয়ে যেও। তো তারপরে একটু আশেপাশে একটা দোকান থেকে একটুখানি মানে গ্রোসারি কিছু জিনিস কিনে নিলাম, পাঁপড়, ম্যাগি, তারপর ব্রেড এইসব নিয়ে এলাম। আর এই যে দেখলে না ললিপপটা, এই ললিপপটার দাম অনেক নিয়েছে। আমি বাবুকে বকলাম, তাই এইগুলো কেউ কেনে নাকি? যখন বিল দিতে গেলাম তখন বিলের ওখানটায় দেখলাম ওর ললিপপের দাম হচ্ছে 60 টাকা, কিন্তু ও তো খাবে না আমি জানি, একটুখানি খেয়ে ফেলে দেবে। তো বাচ্চা আর কি করবে। আর আমার জন্য দেখো লাল বাদাম নিয়ে এসেছি। তো আর এইদিকে ও নিজের বিস্কিট খাওয়া এগুলো শুরু করে দিয়েছে। আমি তো টোস্ট খেতে ভালোবাসি, মানে চায়ের সাথে টোস্ট খেতে আমার খুব ভালো লাগে। আর আমরা এমনি ব্রেডের মধ্যে না ব্রাউন ব্রেডটাই বেশি খাই, ময়দার ব্রেড আমরা কখনোই কিনি না। আর এদিকে পাঁপড়ও নিয়ে এসছে, ওর পাপা বলছে এখনই বৃষ্টি এসে যাবে, বাইরে প্রচুর মেঘ এসেছে, মেঘ হলো আর কি। তো বলছে ঘরে গিয়ে একটু পাঁপড় বানা, পাঁপড় ভেজে দেবে। তো বৃষ্টির দিনে ঘরে বসে বসে পাঁপড় খেতে খুব খুব ভালো লাগে আমার। তোমার কেমন লাগে বন্ধুরা, তোমাদের অবশ্যই জানাবে কমেন্ট করে। আর নতুন কোনো বন্ধুরা যদি আমার ভিডিওটি দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও, আমার ছোট্ট মিষ্টি একটা বন্ধু হয়ে থেকে যেও আমার পাশে। তো তোমরা যদি সাপোর্ট না করো বন্ধুরা, তাহলে তো আর এগোতে পারি না বলো। তো আমার তো খুব ভালো লাগে। আর ডালের সাথে পাঁপড় ভাজা তো আরও দুর্দান্ত লাগে। কিন্তু তাছাড়াও আমি না এইভাবে পাঁপড় যেগুলো কিনে নিয়েছি না, সবগুলো ভেজে তারপরে একটা পলিথিনের মধ্যে রেখে ফ্রিজে যদি বেশি জায়গা থাকে ফ্রিজে রাখি, না হলে কৌটায় রাখি। তো ছোটো ছোটো মানে পলিথিনে বেঁধে রাখি, ফ্রিজে জায়গায় অসুবিধা হয় না। তো যাই হোক, তো ফ্রিজে বেশ মুচমুচে থাকে। তো অনেকে বলে যে ফ্রিজে বিস্কিট পাঁপড় এইগুলো থাকলে নরম হবে, কিন্তু মোটেই না। তোমরা একবার ট্রাই করে দেখো বন্ধুরা, পাঁপড় হোক, বিস্কিট হোক, মুড়ি হোক, যে কোনো জিনিস হোক, ফ্রিজে যদি তুমি রাখো না, ওইটা আরও বেশি মুচমুচ হয়ে থাকে। তো আমি তো ফ্রিজেই রাখি। আর আমার যখনই কিছুটা কিছু খেতে ইচ্ছা করে তখন আমি একটা পাঁপড় খেয়ে নিই। যদি আমি ডায়েট করি কিন্তু আমি অল্প করে খাই, ধরো এক টুকরো পাঁপড় খেলাম, এরকম এক টুকরো, তো এইটুকুন তো চলে না শরীরে। তো একসঙ্গে তো অনেক খেলে তো শরীর খারাপ হবেই না। তো দেখো পাঁপড়গুলো ভেজে রেখেছি, কি দারুণ লাগছে বন্ধুরা, দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সবগুলো খেয়ে নিই। তোমাদের কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা আমার দেখে না কি বলবো, কখন খাবো কখন খাবো ভিডিও করার সময় শুধু মনে হচ্ছিলো। তো দেখো এই দেখো ডিনার টেবিলে নিয়ে এসেছি, বাবু আর আমি খাবো। আর কিছু পাঁপড় দেখো এই দেখো ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ ফ্রিজে থাকলে ভালো থাকে। ওর পাপা আর আমি আর বাবু আর ওইটা খাবো। আর এদিকে চা পাতাও ভাবছি চাও খাবো একটু, কারণ পাঁপড় খেয়েছি তো এখন একটু চা না খেলে হয়। যদিও বলে সবাই চা পাঁপড় চা একসঙ্গে খেলে গ্যাস হয়, কিন্তু খেতে ইচ্ছে করলো, তাই আমি ভাবলাম তাহলে অল্প একটু চা বানিয়ে একটু মানে কি বলবো, চা খেলে তো আমার রিল্যাক্স লাগে। তো আমি ওই জন্য আমার প্রায় ভিডিওতে তোমরা দেখবে আমি চা খাচ্ছি। তোমরা হয়তো ভাববে দূর রোজ রোজ চা খাওয়ার ভিডিও বানাই, কি করব বলো, আমি তো চা খেতে খুব ভালোবাসি বন্ধুরা, তাই আমি চা খাই খুব ভালো। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখো আমি চাটাকে খুব এনজয় করে খাচ্ছি। তো টাটা, গুড নাইট। তো চা দিয়ে আজকের ভিডিওটা আমার এখানে শেষ করছি। Tata, good night.